নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি কারো খারাপ ব্যবহারে মন খারাপ না করে কোন একটি কাজ করবেন এই বিষয় নিয়ে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। মন খারাপ, হতাশা গ্রাস করছে? চিন্তা করবেন না, এই মুহূর্তেই একটা কাজ করুন যেটা আপনার জীবন বদলে দিতে পারে। সেটা হলো নিজের কাছে ফিরে আসুন। কিভাবে? নিজেকে ভালোবাসুন। আপনি আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। নিজেকে গুরুত্ব দিন, নিজের যত্ন নিন, স্বপ্ন দেখুন, ছোটবেলার স্বপ্ন মনে করুন, সেগুলো পূরণের জন্য কাজ শুরু করুন। নতুন কিছু শিখুন, একটা নতুন ভাষা শিখুন, একটা নতুন হবি তৈরি করুন। প্রকৃতির সান্নিধ্যে যান, প্রকৃতি আপনাকে শান্তি দেবে। অন্যদের সাহায্য করুন, অন্যকে সাহায্য করার মাধ্যমে আপনি নিজেও ভালো অনুভব করবেন। কেন নিজের কাছে ফিরে আসা জরুরি? আত্মবিশ্বাস বাড়বে। নিজের ওপর বিশ্বাস রাখলে আপনি সব কিছু করতে পারবেন। সুখী হবেন। নিজের সাথে সম্পর্ক ভালো থাকলে আপনি সুখী থাকবেন। সফল হবেন। সফল হওয়ার জন্য নিজের ওপর কাজ করা জরুরি। মনে রাখবেন, আপনি একা নন, আপনার ভেতরে অনেক শক্তি আছে। নিজেকে খুঁজে বের করুন এবং জীবনকে নতুন করে উপভোগ করুন। আপনাদের আনন্দ দেওয়ার জন্য আমরা একটি নতুন চ্যানেল খুলেছি, যার নাম হাসির হাট। চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আর কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বাকি ভিডিওগুলো দেখে আসুন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।